তো এভরিওয়ান, এখন পর্যন্ত কেউ লাইভে যুক্ত হননি। তো এভরিওয়ান, এখন পর্যন্ত কেউ যুক্ত হননি, যুক্ত হলে কথা বলছি। তো এভরিওয়ান, একজন যুক্ত হয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মিনি সদরঘাট। তো আরও অনেকে যুক্ত হন।
তো ভাই আপনি যে যুক্ত হয়েছেন, তো আপনার যদি কোনো যদি লঞ্চ সম্পর্কে কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এখন দেখতে পাচ্ছি সাতজন হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের যাদের কোনো লঞ্চ বিষয়ে কমে তো সরি কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তো তো আপনাদের আমি একটু আমার যেটি সবচেয়ে এক্সক্লুসিভ লঞ্চ সেটি আপনাদের একটু যদি দেখাই। এবং এই পাশে রয়েছে আমার মিনি সদরঘাটের যে সমস্ত লঞ্চগুলো আছে। তো লঞ্চগুলো আমি জানি যে বেশি একটি ভালো হয়নি, কেননা লঞ্চগুলো অনেক পুরনো লঞ্চ। আমি এগুলো প্রায় তৈরি করেছি প্রায় দুই থেকে তিন বছর আগে। তো এগুলো এখন প্রায় অকেজো হয়ে গেছে। তো আপনাদের কারো যদি কোনো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ তেরো জন যুক্ত হয়েছেন। তো এবার আপনি আমি এবার আপনাদের কিছু লঞ্চের ই ই দেখাবো। সব লঞ্চের আমি আপনাদের কাছে নাম বলার চেষ্টা করব। এখানে রয়েছে কুয়াকাটা দুই, পার্বত নয়, পার্বত দশ, কীর্তনখোলা দুই, কুয়াকাটা পাঁচ যেটি এখনও নির্মাণাধীন অবস্থায়, শুভরাজ নয়, কীর্তনখোলা দশ, টিপু সাত, সুরভি সাত, সুরভি নয়, এরপর পার্বত এগারো, পার্বত বারো, পার্বত আঠারো, সুন্দরবন পনেরো, সুন্দরবন দশ, সুন্দরবন এগারো, সুন্দরবন সরি এখানে রয়েছে প্রিন্স আওলাদ দশ, এই যে এটি প্রিন্স আওলাদ দশ, এই পাশে রয়েছে অ্যাডভেঞ্চার নয়, অ্যাডভেঞ্চার এক, এবং এই যে রয়েছে আমার এমবি সুন্দরবন ষোলো। এবং আপনাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটি হচ্ছে আমার এম খান সাত, যেটি আমি অলরেডি অনেক আগেই তৈরি করেছি। তো এম খান সাত আপনারা দেখতে পাচ্ছেন, এম খান সাত আমি এটি অনেক আগেই তৈরি করেছি, যেটি এখন পর্যন্ত সার্ভিসই আসতে পারেনি। তো সেটি আমি তৈরি করে ফেলেছি। তো এটি আমি প্রায় দেড় থেকে দুই মাস আগে তৈরি করেছি। এবং এই হচ্ছে আমার সদরঘাটের অবস্থা। তো আপনাদের কারো যদি কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি যথাযথ চেষ্টা করব উত্তর দেওয়ার।
তো আপনারা কেউ যদি আমার কাছে যদি লঞ্চের যদি অর্ডার দিতে চান তাহলে দিতে পারেন। তো আমি আপনাদের এই লঞ্চটি দেখানোর চেষ্টা করছি, যেটি হচ্ছে সুরভি নয়। তো এটি কিন্তু বেশ পুরনো একটি লঞ্চ, আপনারা দেখতে পাচ্ছেন এটির ফোম দেখলে আপনারা বুঝতে পারবেন ফোমের অবস্থা কিন্তু খুবই খারাপ। আমি এটিকে আবার নতুন করে রং করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এটি আমি তৈরি করছি প্রায় তিন বছর আগে। এই হচ্ছে আমার সদরঘাটের বর্তমান অবস্থা। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার সদরঘাটের এই হচ্ছে বর্তমান অবস্থা। তো আগামীকাল কিন্তু নতুন কিন্তু ভিডিও আসবে, আপনারা সবাই কিন্তু তৈরি থাকবেন। তো আগামীকাল কিন্তু থাকছে বরিশালের বিলাসবহুল দশটি লঞ্চ সম্পর্কে। তো আগামীকাল এই নতুন ভিডিওটি পাওয়ার জন্য আপনারা সবাই অপেক্ষা করেন। আগামীকাল সন্ধ্যা সাতটায় ভিডিওটি রিলিজ করা হবে। আগামীকাল সন্ধ্যা সাতটায় আসবে নতুন ভিডিও এবং শর্টসও আসবে একটি ছোট্ট। তো সেই শর্টসটি আপনারা দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। তো একটু পর আমি সেই ভিডিওটি তৈরি করব। এখন পর্যন্ত আমি ভিডিওটি তৈরি করিনি, তো এখন তৈরি করব এবং আগামীকালকে আপলোড দিব এবং আগামীকাল সন্ধ্যা সাতটার সময় এটিকে পাবলিশ করে দিব।
তো আপনাদের কারো যদি কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে বলতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। অরিজিনাল লঞ্চ সম্পর্কেও যদি আপনাদের যদি কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব। তো গাইস, আগামীকালকে নতুন ভিডিও আসার জন্য কে কে অপেক্ষায় রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সন্ধ্যা সাতটায় আসবে নতুন ভিডিও এবং শর্টসটি ছাড়বো সন্ধ্যার মাগরিবের আজানের পরপরই। তো আমি আপনাদের এবার একটু আমার সুন্দরবন ষোলোকে দেখানোর চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এমবি সুন্দরবন ষোলো। তো <clears throat> MB Sundarban ষোলো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে এটি। তো এটিকে আমি রং করতেছি, তো এটিকে আবার নতুন করে রং করা হচ্ছে। তো আপনাদের কারো যদি কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটি হচ্ছে এই যে এটির পিছনে করিডোর, এখান থেকে নতুন করে আবার রং করা হবে। তো এবার আমি আপনাদের একটু আমকামিং এম খান সাথে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আমি এটিতে কি কি রেখেছি। তো এটিও কিন্তু আমার কিছুদিন আগে এটিকে তৈরি করা হয়েছে।
তো এটি হচ্ছে সামনের ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে মাস্টার ব্রিজ। এটি হচ্ছে সাইলেন্সার পাইপ, যেটি এখন পর্যন্ত বাস্তবে এখান সাথে এখন পর্যন্ত দেইনি। তো আমি আপনাদের আবার আমার সেই সদরঘাটের কাছে চলে এসেছি।
তারপরেও আমার এক কথার মানুষ। কে থাকে কদিন আল্লাহ জানে। ভোটের আগের দিন, তিন দিন আগে উনি এনে বলতে গেছে না, বিএনপি এলাকার সব না কেটা কোন ধরনের ভোট।